আমি কোথেকে আব্বা খাবো? আমি তো বুঝি আমার স্বামী আছে না নাই এটাও আমি জানি না। আমার বাচ্চা সকালবেলা নতুন জামা পরে অপেক্ষা করে কখন তারা আব্বা আসবে, আঙ্গুলে ধরে ধরে নাকি গায়ে যাবে। একটা ভয়ের সংস্কৃতি পনেরোটা বছর একেবারে করাল গ্রাসের মতো আমাদেরকে ছেয়ে নিয়েছিল। বাংলাদেশও রুগীতে ডাক্তার বেশি, এটা হলো বাংলাদেশের মূল সমস্যা। আপনি যদি খালি একটা কাশ দিতেন পারেন, আপনারা দেখবেন জ্যৈষ্ঠ মধুর থেকে আরম্ভ করিয়া যত জাতের মধু আছে আপনারা দেখবেন দোহানও বয়াইয়ে খাওয়াই লইতে আছে। একজন তো একজন ডাক্তার, এত ডাক্তারের আমরা দরকার নাই। এই ছেলে বসা, সবাই পড়েন আমিন। কর্তৃপক্ষ অনেক চেষ্টা করতে, আর আমরা বাংলাদেশের মানুষের অভ্যাস খারাপ। দাওয়াত দিছে গরফিসে একজন, আপনার হাফ ডাইসিন দিতে নেন। ঠিক আছে ভাই, আমাকে একটু সুযোগ দেন, কথা বললেন না। এই পাশের পর্দাটাও খুইলা ওই ওই দিকটা বিছাই দেন, এই ছেলেদের কাছে বিছাই দেন। অসুখে পড়লে আমার দেশের মানুষ হয়ে যায় একরকম, ভালো হয়ে গেলে আমার খুব ভক্ত একটা মানুষ হঠাৎ করে অসুস্থ হয়েছে। তো অসুস্থ হওয়ার পরে ওনারা হাসপাতালে নিয়ে গেছে। উনি হাসপাতালে ছিল। মাসখানেক পরে ওনার ছেলে আমারে ফোন দিছে। ফোন দিয়া বলতেছে, হুজুর আব্বার শরীর বেশি খারাপ। আমি বলি, কি বেশি খারাপ? করে বেশি খারাপ। আমি বলি, তো কই আছে এখন? তো হুজুর হাসপাতালে আছে, ওকে আইয়ে যায় আইয়ে যায় অবস্থা হইয়া গেছে। তবে ডাক্তার দেখাইছো না? কই জি হুজুর ডাক্তার দেখাইছি। ডাক্তারে কইছে যেটা যেটা খাইতো মনে কয় তাড়াতাড়ি খাওয়াই দেন, এটা রুগীর অবস্থা বেশি ভালো না। তো আমি তো খাওয়াই দাও না, কি জিগাইয়া জিগাইয়া কেটা কেটা খাইতো মনটায় কয় সব খাওয়াই দাও। কই যে হুজুর সব খাওয়াইছি। গতকালকে রাত্রে জিজ্ঞাসলাম, আব্বা আপনার কিটা মনটায় কয়? কয় নাগাইশের ফিরসা হুজুরে চাইতাম মনটায় কয়।
তো এই কথা কইছে পরে লোকটা আমার লগে চলে, ফোন দিয়া যদি ফুতে এই কথা কয়, যত ব্যস্ততা থাকুক একটু কমান বাইকটা বুঝেন না, বুঝেন না ভাই, কোয়া যেন না যায়, কোন নয়ের যেন না হয়। তো এখন ঠিক আছে। তো কইতে আছে আপনাকে দেখতো মন নাই কয়। যে এইরকম কথা শুনলে একটা লোক, মনে করেন আপনার মেম্বার সাহেব যে এখন যে একটা সম্পর্ক হয়েছে ওনার লগে আমার, উনি যদি হাসপাতাল থেকে আমার সাহিত্য মনটায় কয়, যত ঝামেলা থাকুক আমি তার না এসে পারবো না। তো আমার যখন কইছে দেখতো মনে কয়, আমি পরের দিন গেছি, গিয়ে দেখি হাসপাতালে লম্বা হয়ে শুয়ে রয়েছে, ওনার ভাই বেড়াদর ছেলেরা আছে। তাই বললাম সমস্যা কি? আহা কমাও আর একটু। আমি বললাম যে সমস্যা কি? কয় যে হুজুর এই ওনার তো প্যারালাইজড, অর্ধেকটা অবশ, এই সিমটা দিয়া চাইছে উনি দুঃখ পায় না, এরকম অবশ। তা আমি পাশে বসলাম, সবাই বলা হয় দোয়া করো, সবাই সূরা ফাতিহা পড়ো। সূরা ফাতিহা পড়ছে, ইখলাস পড়ছে, দোয়া করলাম। আল্লাহর কি কুদরত, আওয়ার সময় দেখলাম যে ওনার থোতার ভিতরে খোসা খোসা দাড়ি। উনি আগে দাড়ি রাখতো না, ওই এক মাস দিয়ে হাসপাতালও দাড়ি কামানোর আর সুবিধা পাইছে না, তখন দেখি খোসা খোসা দাড়ি দেওয়া যায়। তাই আমি গালের ভিতরে হাত দিয়ে কইলাম, দাড়ি কি মাশাআল্লাহ রাখিয়ে দিছে? তারপর কান্দা দিছে, কয় যে চিন্তা করে দেখলাম বাসাম কয় বছর, কোন সময় ময়রা জায়গা দাড়ি লইয়ে মরি। এখন মরেন না, দাড়ি লইয়ে মরে। কইয়া তো আমি দোয়া টোয়া করে দিয়ে আইয়া পড়ছি। আল্লাহর কুদরত আমার শরীরটা ভালো হইছে। মাসখানেক পরে রাস্তার মধ্যে ওনার লগে আমার দেখা হয়েছে কামাইয়া হমান। আমি বললাম কি আপনি তুই কইলেন আল্লাহ করলে দাঁড়িয়ে রাখিয়ে দিয়েছেন, কামাই লিছেন নি? এবার আমার দিকে হাসি দিয়া কয় শরীরটা মাসাল্লাহ আগের তে ভালাই। তো শরীরটা যেহেতু বালা আর দাঁড়িয়ে রাখবো, কিন্তু আবার যখন খারাপ হইব তখন তো দাঁড়িয়ে রাখবোই। নাউজুবিল্লাহ কোন না কেন? আমরা দেশও দেখছেন না কয়দিন আগে একটা ধরা খাইছে, দাড়ি দেখলে মনে হয় বুজুর্গানের রায়, মনে হয় তোমার আরে করে ফেরেস্তা নাজিল হইছে। হ্যাঁ, কেন? পাঞ্জাবির রং, পায়জামার রং, দাড়ির রং, চুলের রং, টুপির রং, টুপি না, সব রং এক রকম, এমন দরবেশ মনে হয় ফেরেস্তা নাজিল হইছে। যেই মাত্র তাই খাইছে তোরা কামাইয়া সমান, ঠিক কিনা কও? ওই আমার মনে ওই হেবারার মতো। হ্যাঁ, নাউজুবিল্লাহ কন্যা কেন? জোরে কন্যা কেন? নাউজুবিল্লাহ। আফসোস কি জানেন? আফসোস হচ্ছে এই মানুষগুলা যারা মন চাইলে দাঁড়িয়ে রাখে, মন চাইলে কামায়। আচ্ছা এবার বলেন তো, আমি যে নাগাইশের ফিরসাম, আমার যদি ফাঁসি দেয়, ফাঁসি, আমার যদি একশো বছরও জেল দেয় যে আপনি দাড়িটি কামাইলাম, আমার দ্বারা কি এটা সম্ভব? ফারুকি ভাইয়ের দ্বারা সম্ভব? ফারুকি ভাই বেশিতে বেশি হলে সাদাটা কালা বানাইতে পারবো, ঠিক না রে? কিন্তু কামাইতে পারতো না। মেম্বার সাহেব না হলে সাদাটা লাল বানাইতে পারবো, কিন্তু উনি কামাইতে পারতো না। এই দাঁড়িয়ে কেউ না হলে দিত না যে আমি কামাই নাই, ঠিক কিনা কন? বা কথা কন ঠিক কিনা? কিন্তু যারা নির্বাচন আইলে বাপ ধরে টুপি ডারে জাতা দিয়া দিয়া মাজার জিয়ারত কইরা বার হয় নির্বাচনী প্রচারণায়, মানুষকে প্রতারিত করার জন্য সফেদ সুন্দর দাড়ি রাখে, বিপদে পড়লে আবার দাড়ি কামাই ফেলে, এই মানুষগুলাই বলে আলেম ওলামারা নাকি ধর্ম ব্যবসায়ী। আমি বলি আলেম ওলামা শীত গ্রীষ্ম দিন রাত তাদের বারো মাস একরকম, ধর্ম নিয়ে তাদের ব্যবসা করার সুযোগ নাই। যারা সময়ে সময়ে নমুনা বদলায় তারাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা? তারা হইল আসল ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা কন? কায়দা হইলে একরকম, বেকায়দা পড়লে আরেক রকম। তারা ধর্মকে মনে প্রাণে লালন করে না, তারা ধর্মের নামে মানুষকে ধোকা দেয়, ঠিক কিনা বলে? তারা প্রতারিত করে মানুষকে, তারা সমাজের ভিতরে কখনোই ভালো মানুষ হইতে। মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে তোমাকে আমাকে এমনি এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ যুগে যুগে আমাদের জন্য নবী এবং রাসূল পাঠাইছেন, ঠিক কিনা? এই নবীরা সারাটা জীবন, ভাই এদিকে শুধু আমার দিকে, মেম্বার সাহেব ঘুরে বল, আমার দিকে বল, আর একটু ফিসায় মেম্বার সাহেব আরো জায়গা দেন, গান ব্যথা করবো না, গানে ব্যথা করবো না। আপনি ঘুরে বসেন মুরব্বী, একটু মুরব্বী তো কই আবার কি ফ্যাস, ঘুরে বসেন, আপনিও ঘুরে বসেন, আমার দিকে তাকাইয়া বসেন। মারহাবা কর না কেন? যেটা কইতেন না, আর জুড়ে। এই নবীদের কাজ হইল অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে আসা, ঠিক কিনা বলেন? সারাটা জীবন নবীরা এই কাম করছে। তাই সারাটা জীবন নবীরা এই কাজ করছে। আমি আপনাদের হয়তো বিরক্ত লাগতে পারে যে আমরা কথা কইলে কই হুজুর ওয়াজ করবো না, না আমি সেই বক্তা না। এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে একেবারে মুরব্বী পর্যন্ত, পুরুষ থেকে মহিলা শুরু করে মহিলা পর্যন্ত এখানে সবাই আমার কথা বুঝবেন। আমি ওইভাবে চেষ্টা করি বুঝাইয়া বুঝাইয়া বলার জন্য। আমার কথার সময় বিরক্ত করা এটা আমি মোটেও পছন্দ করি না। এদিক সেদিক তাকানো, হ্যাঁ, তারপরে গিয়া কে আইছে কে না আইছে সাউন্ড, এসব আমার পছন্দ না। ভাই মাইকম্যান, তোমার আমি কয়বার বলা লাগবে, পরের যে নয়েজটা হয় এটা যেন আর না হয়। আমি কিন্তু অনেক মাইকম্যান ফিস মরা বান্ধিয়ে হতাই দিয়েছি, তুমি ঠিক করে যাও, সর এখান থেকে। বইয়ে বইয়ে গুতাই আমিন কর। এই যে পরের আওয়াজটা বন্ধ করো, একটা প্রতিধ্বনি হয়েছে, এটা বন্ধ করো, স্মুথ করে দাও আওয়াজটা, মজা করে দাও, মানুষ যেন চার ঘন্টা ওয়াজ শুনলেও যেন কানের ভিতরে আওয়াজ বাড়ি না খায়। আমিন বলেন জোরে। ওকে ফাইন, এটা আর ধরবা দাঁড়াইতে ধরেনি, খেয়াল রাখিস তিন চার জনে। আমিন কর। যেই কথাটা বলতেছিলাম, নবীদের কাজ হলো মানুষকে ভালো বানাই দেওয়া। নবীর এই কাজটা করছে। সুবহানাল্লাহ বলবেন না? যত নবী দুনিয়াতে আসছে, একজন নবীও বৈশা বৈশা খায় নাই আমরার মাজারের খাদেমরার মতো। ঠিক কিনা কন? আমরা মাজারের খাদেমরা দেখবেন এ বইয়া থাকে, কোনো কাম টম নাই, তে খালি বয় খায়, এই তার কাম। খাইতে খাইতে এক একজনের শরীর এইরকম মোটা হইছে, মনে হয় পাঁচ ছজন বইয়া রইছে, আসলে একজন। ঠিক কিনা কও? কোনো কাম নাই। তে ইচ্ছা করলে গৃহস্থী করতে পারে, ইচ্ছা করলে রিক্সা চালাইতে পারে, ইচ্ছা করলে অটো চালাইতে পারে, ইচ্ছে করলে সিএনজি চালাইতে। আহা, বাইকটা মজা পাইলাম না রে। ইচ্ছা করলে সিএনজি চালাইতে পারে, ইচ্ছে করলে একটা গাভী কিনা দুধ দোয়াইয়া খাইতে পারে। তে মানসে ভগিনী বেটি ইন্ডা টেহা দেয়, রিক্সাওয়ালা ইন্ডা টেহা দেয়, এই টেহা বইয়া বইয়া খায়। অথচ ইতিহাস তালাশ করে দেখো, আমার নবীজি কাজ ছাড়া একদিনও খাইতে বসে নাই। ঠিক কিনা বলো? তারা দেড় হাজার বছর আগে এটা কি যেমন তেমন নবী মনে করছো? এটা সব নবীর সেরা নবী। সুবহানাল্লাহ কয়টা তো? ইমামুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন। এই নবী কাম সারা ভাত খানা। তুমি সলিমুদ্দিন ঘরের কলিমুদ্দি উজাইছো করতে, বরবরা তুই বইয়া বইয়া খাস, মেহনত করার কোনো নাম গন্ধ নাই। এটা ইসলাম সমর্থন করে না। ঠিক কি না কন? বাংলাদেশের আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাত যদি প্রতিদিন উৎপাদন শুরু করে, আমার দেশ গোটা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পাঁচ বছরের বেশি সময় লাগবে না। ঠিক কিনা বলেন? আমরা কি নাই বলেন? আর সবচেয়ে বড় জিনিস তো হেডে আপনার আছে, মার্শাল্লাহ, আমরা ছুটটা সিটটা একজনের কোনো পাঁচ ছয় জন করে কেন? আরো আমরা দোয়া করতে আছি যেন এবার বাইরে হুতে ঘর থাকে, এইরকম হইতে থাও।
সুইটা সেটার কোনো অভাব নাই, মানুষের কোনো অভাব নাই। আমার দেশের মানুষ সৌদি আরবের সভ্যতা তৈরি করতে পারে, মালয়েশিয়ার সুন্দর দেশ বানাতে পারে। আমার দেশের মানুষ ওই হিংস্র দক্ষিণ আফ্রিকায় গিয়া যদি শান্তি শৃঙ্খলা বিধান করতে পারে, তাহলে আমার দেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা ইচ্ছে করলেই কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থে আমরা সোনার বাংলা বানাইতে পারি। ঠিক কিনা বলো? পারলাম না কেন? যদি ফারিয়ে কত হইল ঠিক, পারলাম না কেন? ওই বাটফারের দলের কারণে। দেখবেন নির্বাচনের আগে বাতাস এলে গাছ রেখে লুইটাকে তার উড়াইয়া লুইয়া যাই যায়, যেই মাত্র ফাঁস করে খাইতে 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 তার শরীর এইরকম মনে হয় তারে কাটলে পুরা গেরামটা খাওয়ান যাবে। ঠিক কিনা কও? তুই বেড়া কয়টা বেতন পাস, গ্রাম দেশ তোর একটা বাড়ি নাই, তোর বিডা কুত্তা ঘুমায়। নির্বাচন ফাঁস করার পরে তার গ্রামও বাড়ি হয়, শহরও বাড়ি হয়, এরপরে মালয়েশিয়া হয়, এরপরে কানাডা লন্ডন হয়। হগিন্দির ফুতের নাম বিয়া খাও, ভাত খাইতি ভাত খাইছ না, তোর ঘরে কুত্তা ঘুমাইছে আর তুই লন্ডন গিয়ে বাড়ি করস। এই টাকা তার না, এই টাকা তার বাপের না, এই টাকা আমাদের টাকা। ঠিক কিনা বল? এই গরিব মিসকিনের টাকা নিয়া তোরা গিয়ে বেড়াগিরি দিয়ে আস লন্ডন কানাডা, এমনি ফিসি দিয়া কাপড়টা গুদাম কইরা সিহন জিঙ্গা দিয়া ফতফাত ফতফাত কইরা কটা কি সমঝাইতো। কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে, দইরা বইয়েন শুরু মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। বন্ধুরা আমার, ভাইরা আমার, দেড় হাজার বছর আগে নবী পাঠালেন। সুবহানাল্লাহ। এই নবী দুনিয়াতে আসার পরে মানুষকে ডাকতে শুরু করলেন, মানুষ হয়ে গেল সোনার মানুষ। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর একটা ডাক দিছে। কোরআন শরীফের একুশ পারায় সর্বশেষ সূরা, সূরার নাম সূরা আহজাব।
তিয়াত্তরটা আয়াত, নয়টা রুকু। আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়, কোরআনে ঢোকার আগে চলো মারদুদ শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রহিম, চলো তার নামে শুরু করি। সবাই পড়েন আমিন, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। ওয়াত্তাবি' মা ইউহা ইলাইকা মির রাব্বিক ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। অনিল কান্দার মানুষ, আরো কি কি, নাজিরপুরের মানুষ, দরগা বাড়ির দরগা দরগা বাড়ির মারহাবা কয় না, নীলকান্দার মানুষ, নাজিরপুরের মানুষ, দরগা বাড়ির মানুষ, আশেপাশে বিভিন্ন জায়গা থেকে আসা মানুষ, সোনার গায়ের মানুষ, নারায়ণগঞ্জের মানুষ, মন দিয়ে শোনো রে ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ নবীর ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার আল্লাহকে। বলেন সুবহানাল্লাহ।
ভয় পাবো কারে? কথা হয় না, কারে? আপনি ভয় পাবেনও আল্লাহরে, আপনি ভয় দেখাবেনও আল্লাহর। আপনি কাউকে ভয় দেখাইতে হলে কার ভয় দেখাবেন? আল্লাহর ভয়। আর ভয় পাইতে হলে কারে ভয় পাইবেন? এ আয়াত হলো দলিল। আপনি ভয় পাবেন আল্লাহরে, দুনিয়ার কাউকে দিয়া ভয় দেখানো যাবে না, কাউকে ভয় পাওয়াও যাবে না। আফসোস হচ্ছে এই, আমরা আল্লাহকে ভুলে গেছিলাম, আমরা ভয় পাওয়া শুরু করছিলাম পুলিশ, র্যাব, গোয়েন্দা, দলীয় ক্যাডার, আমরা ভয় পাওয়া শুরু করছিলাম তাদেরকে, ঠিক কিনা? আর তারাও আমাদেরকে ভয় দেখানো শুরু করছিল, ঠিক কিনা কন? তারা শুরু করেছিল ভয় দেখানো ওদেরকে দিয়া, কথায় কথায় মামলার হুমকি দেয়, কথায় কথায় মানুষের উপরে জুলুম করে, ঠিক কিনা? আল্লাহ ছাড়া কারো ভয় দেখানো যাবে না, শাস্তি দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর। সুতরাং তুমি পুলিশ দিয়া ভয় দেখাইতে পারো না। আমি নিজের চোখে দেখেছি পনেরোটা বছর একটা মানুষ একসাথে একাধারে এক ঘরে দুই দিন ঘুমায় নাই, ঘর ডাইরা ডাইরা ঘুমাইছে, পুলিশ আবার ধরে ফেলে কিনা, ঠিক কিনা? আমি এমন অনেক মানুষকে চিনেছি, আমি অনেক মানুষ দেখেছি, আমি এমন অনেক মানুষ দেখেছি ঈদের সময় সকালবেলা দেখেছি যাদের ঘরে কান্নার আওয়াজ শোনা যায়। আমি জিজ্ঞেস করতাম, আনন্দের দিনে কান্না কেন? মা কেঁদে কেঁদে বলতেন, ছোট বাচ্চাটা ঈদগাহে যেতে চায়। আমি বলি, দেন আমার কাছে দেন। কয়, বাচ্চাটা কয় আব্বা না আসলে নাকি ঈদগাহে যাবে না। হুজুর, আমি তার আব্বা দেব কোত্থেকে? তার আব্বা আছে না নাই এইটাও তো আমি জানি না। আমি তো বুঝি আমার স্বামী আছে না নাই এইটাও আমি জানি না।
আমার বাচ্চা সকালবেলা নতুন জামা পরে অপেক্ষা করে কখন তারা আব্বা আসবে, আঙ্গুলে ধরে ধরে নাকি গায়ে যাবে। একটা ভয়ের সংস্কৃতি পনেরোটা বছর একেবারে করাল ঘাসের মতো আমাদেরকে ছেয়ে নিয়েছিল। অথচ আল্লাহ কইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন, ভয় দেখাবেন, সবটাই হবে শুধু আল্লাহকে, ঠিক কিনা? আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাওয়ার দরকার নাই। কারণ যিনি বিচার করবেন, যিনি লালন করেন, পালন করেন, যিনি হায়াত দাতা, মৌত দাতা, যিনি রিজিক দাতা, যিনি আপনাকে আমাকে গরু ছাগল না বানাইয়া মানুষ বানাইলেন, তিনি কে? কথা কয় না, তিনি কে? এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, নীলকান্দার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চিৎকার করে চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? ওয়ালাম ইয়াকুল্লাহু আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? চলো সবাই মিলে জানিয়ে দেই লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা।